হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। তো আজকে আমার আম্মু আব্বু আসবো, তার জন্য আমার ঘর এখন গোছাতে হবে, অনেক কাজ আছে। এখন আমি ঝাড়ু দিব ঘরটাকে, যে ময়লা পড়েছে তার জন্য এগুলো ঝাড়তে হবে অনেক। গাইস, আমার ঘর গোছানো শেষ। ইউসুফ ইউসুফ অনেক কান্না করতেছে, ওর সারাদিন মোবাইল, তার জন্য আমি মানে মাঝখানের যে গুছানোর ভিডিওগুলো সেগুলো দিতে পারলাম না। সারাদিন মোবাইল ওর মোবাইল দিয়ে আমি কাজ করলাম।
গাইস, আমার শাশুড়ি মুরগির গোস্ত রান্না করতেছে, আর এখানে অনেক কিছু কেটে রাখছে, আর এখানে গরুর গোস্ত আছে। তো গরুর গোস্ত রান্নাও হয়ে গেছে কমপ্লিট। একটু পরে পোলাও আর চিংড়ি রান্না।
গাইস, শেষ মানে আমার দুই বাচ্চার অত্যাচারে সব ভুলে গেছি গা।
গাইস, ভিডিও করতে ভুলে গেছিলাম, পরিবেশন করা ধাঁধায় ছিলাম তো, আর আমার বাচ্চা দুটো অনেক জ্বালাচ্ছিল, তার জন্য এখন আমি খেতে বসছি, এখন মনে পড়ছে।
দেন এখন আমি।
খাওয়া শেষ সবার, আমি সবার শেষে বসছি। এখন আমরা সবাই লটকন খাচ্ছি। কার কার লটকন পছন্দ?